Audio Jungle.
সাথে কিছু একটা হয়ে যাবে, সেই লড়াইয়ের জন্য আমরা এখানে এসেছি। আপনারা নিজেদেরকে নিজেরাই আসছেন না, তো কি করে কি লড়াই হবে? দেড়শো জন মাত্র এসেছেন, তাও না, এত কিছু বলার পরেও হয়ে গেছে প্রায় এক ঘন্টা, তাও দেড়শো জন, হ্যাঁ দেড়শো জন আসছেন, তাও কিছু কিছু মানুষ শুনে। আপনাদের নিজেদের ভেতরে চোখের জল নয়, রক্ত ছিল সেদিন। একটা মেয়েরও পায়ের তলা। চল্লিশ বছরের মহিলাও কিন্তু সেফ নয়, পঞ্চাশ বছরের মহিলাও কিন্তু সেফ নয়। তাতে যদি শিক্ষা আসে যে আজাদির স্লোগান এখনো কেন হচ্ছে, তো আপনাদের মধ্যে কেউ জানেন ইংরেজ কবে ভারতে এসেছিল? এনিওয়ান ছিল কোম্পানি প্রথম ইংরেজ যে আমাদের ভারতে এসেছিল। আচ্ছা, এবার কোশ্চেন করি, আমাদের প্রথম স্বাধীনতা কবে কবে পেয়েছি আমরা স্বাধীন? তাহলে আমরা যদি আজ আমাদের তিরিশ দিন পূর্ণ হয়েছে, নয় তারিখ থেকে নয় তারিখ, আমরা চাইলে আমরা এই এই প্রতিবাদটাও পারবো করতে। আমি কোনো রাজনৈতিক দল থেকে নই, আগে থেকে বলে দিচ্ছি। আমাকে হয়তো অনেকে চিনতে না আগে, হয়তো দেখেছেন চুপচাপ আমি হেঁটে মাথা নিচু করে চলে গেছি বা মাথা নিচু করে বাড়িতে ঢুকে গেছি, তাও আমি আজ এখানে দাঁড়িয়ে আছি, বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছি। কোনো দল থেকে নই কিন্তু আমি, না আমি কন্যাশ্রী পাই, না আমি রূপশ্রী পাই, না আমি কি যেন শ্রী আছে একটা, আর লক্ষ্মীর ভান্ডার পাই, সত্যি কথা পাই না। পেতেই পারে, লক্ষ্মীর ভান্ডার পেতেই পারে, আমাদের টাকাই আমাদেরকে দিচ্ছে। আমরা যে ট্যাক্স দিচ্ছি সেটা সেন্ট্রালে যাচ্ছে, সেন্ট্রাল থেকে রাজ্যে আসছে, রাজ্য থেকে আপনাদের এখানে আসছে, সেটা রাজ্যের ব্যাপার। আপনারা পান চান না নিন আপনার ব্যাপার, কিন্তু আমি কোনো দল থেকে নই, তাও আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি। কেন? যে আমিও কিন্তু রাত্রিবেলা ফিরি, আমিও কিন্তু রাত্রিবেলা কাজে যাই, আমার মাও ফেরে, আমার মাকে আমি হসপিটালে নিয়ে যাই। আপনাদের চেনা জানা অনেকেই আপনারা রাত্রিবেলা ভর রাত্রিবেলা যদি কিছু হয়ে যায় আপনারা হসপিটালে যান, ওখানে গিয়ে আপনারা রেপ হয়ে বাড়ি আসবেন, গেছেন জ্বর নিয়ে রেপ হয়ে বাড়ি আসবেন। এই সমাজ, এই জন্য দাঁড়িয়ে আছি আমি। আশা করবো নিজেদের নিজেদের সচেতনতা আপনারা আসুন, নিজেদের জন্য।
Audio Jungle.